কৃষক আর তার লোভ। একসময় এক দরিদ্র কৃষক ছিল, নাম তার রবি। এক সকালে মুরগিদের খাবার দিতে গিয়ে সে দেখল একটি ডিম সোনার মতো ঝলমল করছে। অবাক হয়ে সে সেটি বিক্রি করল এবং অনেক টাকা পেল। এরপর থেকে প্রতিদিন সেই মুরগি একটি করে সোনার ডিম পাড়ত। ধীরে ধীরে রবির জীবন বদলে গেল, সে সুখে থাকতে লাগল। কিন্তু এক সময় রবির মনে লোভ জন্মাল। সে ভাবল, প্রতিদিন একটা করে কেন? যদি সব সোনার ডিম একসাথে পেতাম তাহলে তো অনেক ধনী হয়ে যেতাম। পরদিন সকালে লোভে অন্ধ হয়ে সে মুরগিটাকে মেরে ফেলল। কিন্তু ভেতরে কোনো সোনার ডিম ছিল না, শুধু মৃত মুরগিটা পড়ে রইল। রবি কাঁদতে কাঁদতে বলল, যদি আমি একটু ধৈর্য ধরতাম তাহলে আজও সুখে থাকতাম। কয়েকদিনের মধ্যে তার সব টাকা শেষ হয়ে গেল আর সে আগের মতো গরিব হয়ে পড়ল। তাই বন্ধু, মনে রেখো, লোভ কখনো সুখ দেয় না। বেশি চাওয়ার ফলে আমরা যা আছে তাতেও সুখ হারিয়ে ফেলি। নৈতিক শিক্ষা: অতিরিক্ত লোভের পরিণতি সবসময় অনুশোচনা। যা আছে তাতেই সন্তুষ্ট থাকাই আসল সুখ।